আজকে আমরা কথা বলবো হিয়ারিং এইডের বিষয়ে। Hearing aid কখন কেন ব্যবহার করবে? হিয়ারিং লস হলে কানে যদি কম শোনে, সেই শোনার পরিমাপটা জানতে পারলে, কানে ইনফেকশন না থাকলে, পানি না আসলে, তাহলে ওই ব্যক্তি বা পেশেন্ট চাইলে যে কোনো হিয়ারিং এইড সেন্টার থেকে অথবা আমাদের থেকে হিয়ারিং এইড নিতে পারে। অরিজিন জার্মানির কোম্পানি, এ এম ব্র্যান্ডের, এ অ্যান্ড এম ব্র্যান্ডের হিয়ারিং এইড। আমাদের দেশে যেটা হিয়ারিং এইডের বিষয়টা একটু ব্যতিক্রমভাবে দেখে। ব্যতিক্রম কি? যেটা হলো মেশিনটা যাতে ছোট হয়, দেখা না যায়। আমি কানে কম শুনবো কিন্তু হিয়ারিং এইড ব্যবহার করবো যেটা দেখা যাবে না। তো আমরা নিয়ে আসছি সে জার্মানি, অরিজিন জার্মানির এ অ্যান্ড এম ব্র্যান্ডের hearing aid X T M E eight instant fit C I C, যেটা মেড ইন সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে তৈরি করা। অরিজিন জার্মানি, জার্মানির প্রোডাক্টই সিঙ্গাপুর থেকে তৈরি করা, ফর্মার সিমেন্স কোম্পানির এটা প্রোডাক্ট। যেটা হলো একদমই অতি ছোট ক্ষুদ্র এক হিয়ারিং এইড। এটা ডান কানের জন্য, শুধু ব্যাটারি দিয়ে রিপোর্ট অনুযায়ী, যদি কারো রিপোর্ট না থাকে আমরা কানের পরীক্ষা করে নিব, টেস্ট করে নিব। টেস্ট করে তার যে অডিওগ্রাম রিপোর্ট অনুযায়ী এই হিয়ারিং এইডটি আমরা অ্যাডজাস্ট করে দেবো এবং ক্লিয়ারলি শুনতে পাবে। আগে পেশেন্ট আসলে কানে পরীক্ষা করে টেস্ট করে দেখে ফ্রি ট্রায়াল দিয়ে, ট্রায়ালের জন্য কোনো পেমেন্ট দিতে হবে না, ফ্রি ট্রায়াল দিয়ে হিয়ারিং এইডটি অ্যাডজাস্ট করে নিতে পারেন। অরিজিন কিনা, চায়না কিনা, ডুপ্লিকেট কিনা জানার জন্য আপনাদের সবচেয়ে বেটার ইম্পর্টেন্ট ইস্যু হলো যে হিয়ারিং এইডের সাথে যে প্রোডাক্টটা থাকে তার বক্স থাকে, সেখানে প্রোডাক্টের সিরিয়াল নাম্বার থাকে, মডেল নাম থাকে, এবং এই সিরিয়াল নাম্বারটা হিয়ারিং এইডের ভিতরেও থাকে। বিটি হিয়ারিং এইডগুলোতে সাথে একটা স্টিকার থাকে, সেখানেও সিরিয়াল নাম্বারটা থাকে ছোট করে। এবং কম্পিউটারে, যেহেতু এটা computer digital hearing aid software base, কম্পিউটারে ডিটেক্ট করলে কানেক্ট দিলে এই প্রোডাক্টের মডেল নাম, সিরিয়াল নাম্বার এবং এই প্রোডাক্টটা কত চ্যানেল। আমরা আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলতেছি এটা ষোলো চ্যানেল হিয়ারিং এইড। তো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, হিয়ারিং লসের উপর নির্ভর করে সাউন্ড কম বেশ বিভিন্ন ধরনের দেওয়া যেতে পারে। এবং কাস্টমার অথবা পেশেন্ট যদি চায় যে আমরা এই প্রোডাক্টটা সরাসরি সিঙ্গাপুর থেকে কানের মাপ নিয়ে কাস্টম যেটা তৈরি করে সেটা নিবে, সেটাও আমরা করে দিতে পারবো।
ইনশাআল্লাহ। আমাদের উদ্দেশ্য মানুষকে সেবা দেওয়া, সার্ভিস দেওয়া এবং শুধু কথায় নয়, কাজের মাধ্যমে আমাদের প্রমাণ দেওয়া যে আমরা কিভাবে কাজ করতে পারি। এটার সাথে আরও রয়েছে সেফটি ইউজার ম্যানুয়াল হিয়ারিং এর জন্য রয়েছে ইউজার ম্যানুয়াল, ইউজার গাইড, যেখানে ইনস্ট্যান্ট ফিট সিআইসির কিছু পিকচার দেওয়া আছে এবং এই প্রোডাক্টটা কীভাবে ব্যবহার করবে সব কিছু নিয়ম কানুন এখানে দেওয়া রয়েছে। ব্যবহার করবে, ব্যাটারি সাইজ সব কিছু এখানে দেওয়া আছে। এবং সর্বশেষ পেজের পিছনে সার্ভিস অ্যান্ড ওয়ারেন্টির বিষয়গুলো উল্লেখ করা আছে। এখানে আমরা যেটা লেফট রাইট সিরিয়াল নাম্বার দিয়ে date of purchase, warranty period in month এবং হিয়ারিং কেয়ার প্রফেশনাল আমাদের প্রতিষ্ঠানের নাম দিয়ে দেওয়া হয়। এবং পিছনেই রয়েছে লিগাল ম্যানুফ্যাকচার, কোন কোম্পানির প্রোডাক্ট, হ্যাঁ, সিভান্তোস জিএমবিএস এবং জার্মানি অ্যাড্রেস রয়েছে, ফোন নাম্বার রয়েছে এবং নেটে কেউ সার্চ করলেও এই প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। কোম্পানির ওয়েবসাইটে গিয়ে কোম্পানির ওয়েবসাইট অ্যাড্রেসও এখানে দেওয়া রয়েছে। ধন্যবাদ সবাইকে।